শান্তিপুর গ্রামে আরিফ নামে একটি খুব আদরের ছেলে বাস করত। তার সবচেয়ে প্রিয় বন্ধু ছিল মিঠু নামের একটি ছোট্ট সাদা ছাগল। প্রতিদিন স্কুল থেকে ফিরে আরিফ মিঠুর জন্য গাছ থেকে টাটকা পাতা এনে খাওয়াত। এরপর আরিফ তার প্রিয় বন্ধু মিঠুকে নিয়ে মাঠে খেলতে যেত। একদিন দুপুরে সেই গ্রামে এক ভয়ঙ্কর ঝড় এলো। ঝড়ে গ্রামের অনেক গাছ ভেঙে পড়ল আর মিঠুর থাকার ছোট্ট খোঁয়ারটাও ভেঙে চুরমার হয়ে গেল। ঝড় থামার পর আরিফ দেখল মিঠু কোত্থাও নেই। মিঠুকে দেখতে না পেয়ে আরিফ খুব কাঁদতে শুরু করল। আরিফের বাবা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, চলো আমরা মিঠুকে খুঁজে বের করি। বৃষ্টিতে ভিজতে ভিজতে আরিফ আর তার বাবা মিঠুকে খুঁজতে লাগলেন। অবশেষে একটি ঝোপের নিচে ভিজে কাঁপতে থাকা মিঠুকে খুঁজে পাওয়া গেল। আরিফ দৌড়ে গিয়ে মিঠুকে জড়িয়ে ধরল, চোখে জল নিয়ে বলল, আমি তোকে কিচ্ছু হতে দেব না। বাবা ছাগলটির জন্য একটি নতুন খোয়ার বানিয়ে দিলেন। সেই দিন থেকে আরিফ প্রতিজ্ঞা করল, প্রতিটি প্রাণীর যত্ন নেবে। এই গল্পে আমরা শিখলাম যে ভালোবাসা ও যত্ন ছোট বড় সব প্রাণীর জন্য সমান প্রয়োজন।